নারী স্বাস্থ্যের সুরক্ষায় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মেয়েদের সাদা স্রাব হওয়ার তিনটি কারণ এবং এটি প্রতিরোধের তিনটি ঘরোয়া উপায় সম্পর্কে। সাদা স্রাব কম বেশি সব মহিলাদের জীবনেই একটি সাধারণ ঘটনা, তবে এর নেপথ্যের কারণগুলো জানা প্রয়োজন। প্রথমত, ইস্ট ইনফেকশন হল সাদা স্রাবের একটি অন্যতম কারণ। এটি সাধারণত যোনিতে ছত্রাকের ভারসাম্যের তারতম্যের কারণে হয়ে থাকে। দ্বিতীয়ত, ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিস হল আরেকটি সাধারণ কারণ, যা যোনিতে ব্যাকটেরিয়ার স্বাভাবিক ভারসাম্যহীনতার ফলে ঘটে। আর তৃতীয়ত, কিছু যৌনবাহিত সংক্রমণ যেমন ক্ল্যামিডিয়া বা গনোরিয়া ও সাদা স্রাবের কারণ হতে পারে। এখন এর প্রতিরোধের তিনটি ঘরোয়া উপায় সম্পর্কে জানা যাক। প্রথমত, যোনিপথ পরিষ্কার এবং শুকনো রাখা খুব জরুরি। সুতির অন্তর্বাস ব্যবহার করুন এবং নিয়মিত পরিবর্তন করুন। দ্বিতীয়ত, সুষম খাদ্যগ্রহণ এবং প্রচুর জল পান করুন, যা সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী। আর তৃতীয়ত, দইয়ের মতো প্রোবায়োটিকযুক্ত খাবার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন, যা যোনিতে উপকারী ব্যাকটেরিয়ার মাত্রা বজায় রাখতে সাহায্য করে। এই টিপসগুলো মেনে চলার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা করাও অত্যন্ত জরুরি। মনে রাখবেন, ঘরোয়া প্রতিকারগুলো সাময়িক আরাম দিতে পারে, তবে যদি উপসর্গগুলি গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয়, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। স্বাস্থ্য সংক্রান্ত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।